মজার স্কুল লাইফ শেষ, এখন সময় সিরিয়াস কলেজ লাইফ শুরু করে দেওয়ার। সো কলেজে ভর্তি হওয়ার জন্য কি কি কাগজ দরকার আমরা এই ভিডিওতেই সবগুলো জেনে নেই, চলো। সো প্রথমত আমাদের লাগবে শিক্ষার্থীর পাসপোর্ট সাইজের তিন কপি ছবি। তবে কলেজ ভেদে এই কপির সংখ্যা কম বা বেশি হতে পারে, এটা তোমরা তোমাদের কলেজ থেকে জেনে নিও। দ্বিতীয়ত আমাদের লাগবে এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডের একটা কপি এবং তৃতীয়ত আমাদের লাগবে এসএসসির মূল যে একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা যেটাকে আমরা মার্কশিট বলি সেটা। চতুর্থত আমাদের লাগবে এসএসসি পরীক্ষার প্রবেশপত্রের বা অ্যাডমিট কার্ডের একটা কপি। পঞ্চমত আমাদের লাগছে এসএসসি পাশের প্রশংসাপত্র, যেটাকে টেস্টিমোনিয়াল বলা হয়, যেটা তোমরা কালেক্ট করতে পারবে তোমাদের সংশ্লিষ্ট স্কুল থেকে, অর্থাৎ যে স্কুল থেকে তুমি এসএসসি পরীক্ষা পাশ করেছো সেই স্কুল থেকে। তারপর আমাদের শিক্ষার্থীর যে জন্ম সনদটা সেটার একটা কপি লাগবে। এরপরে আমাদের লাগবে শিক্ষার্থীর বাবা মায়ের জাতীয় পরিচয়পত্রের একটা করে কপি। এবং লাস্টলি যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে তুমি যে কলেজে ভর্তি হচ্ছ সেই কলেজ বলে দিবে যে কলেজ ভর্তির ফিটা কত এবং কলেজ ভর্তির ফিটা কোন ব্যাংকের মাধ্যমে জমা করতে হবে। সো সেই ইনস্ট্রাকশনটা কলেজ থেকে ফলো করে তোমাকে ওই ব্যাংকের যেই রিসিপ্টটা বা রসিদটা সেটা সংগ্রহ করতে হবে এবং বাকি সবগুলো কাগজের সাথে তুমি যখন কলেজে ভর্তি হবা সেটা সাবমিট করতে হবে। খুব সহজেই সংক্ষিপ্তভাবে আমরা জেনে নিলাম কলেজ লাইফটা কীভাবে স্টার্ট করতে হবে এবং কলেজে ভর্তির জন্য কোন কোন কাগজ লাগবে। এরকম আরও কোন কোন ভিডিও তোমরা আমাদের কাছে চাও সেটা কমেন্টে লিখে জানাও।